এটা তো পুরা দুধ বন্ধ।
দুধ বন্ধ, প্রায় 7 মাসের প্রেগনেন্ট আছে, 2 মাস পরে বাচ্চা দিব। তো আমরা এখন তাকে ওগুলো খাবার বাড়াইছি আর ভিটামিন জাতীয় যেটা আছে সবগুলো খাওয়াইলাম। আর যখন 8 মাসও করি, 9 মাসও করে দিব, তখন আমরা ডিকেট মাইনাস। আসসালামু আলাইকুম। তো আমরা বিকালের গরুরে দানা খাওয়াইলাম। তো আমাদের বড় মুন্ডিরে প্রথমে দিছি। আমরা গরু একটু ছোট থাকায় আমরা বালতির মাধ্যমে খাওয়াই, বালতি দিয়ে আমরা লাওয়া করিয়া খাওয়াই বালতি দিয়া। আমরা বড় মুন্ডিরে এখন দিছি 2 কেজি, আমরা মিক্সচার দিছি, সব মিক্সচার একসাথে করিয়া, ভুট্টা ভাঙ্গা, সোয়াবিন আছে, বাদে খৈল আছে, মানে বিভিন্ন ধরনের সোয়াবিন মিক্স করে একদিন আমরা ভিডিও দিব আপনারা, আমরা কিতা কিতা খাবার খাওয়াই। আর এখানে আমরা আছে মনি, মনিরে আমরা দেই তো ষাঁড় গরুর খাবারটা দিই একটু বেশি। আমরা কিন্তু ফিড খাওয়াই না, ষাঁড় গরুর খাবারও কিন্তু আমরা ভুট্টা আমরা নিজেরা বানাই আর কি, যেটা আমরা ষাঁড় গরুরে খাওয়াই এটা দেই। আর ভুসি দিলাম, তার 2 কেজি ভুসি আর 2 কেজি আমরা মিক্সচার দিলাম, মোট 4 কেজি দিই। সকাল বিকাল আমরা মোট 8 কেজি খাওয়াই মনিরে। তো মনি কিন্তু দুধ বন্ধ, তবু আমরা খাবার বাড়াইয়া দিলাম, কারণ বাচ্চা দিব। এখন যদি তারে না খাওয়াই যে পর্যাপ্ত পরিমাণ তার যে পুষ্টি দরকার এটা পাইতো না, বাচ্চা দেওয়ার সময় গরু দুর্বল হইব আর দুধও কম দিত না। আমরা গতবার কিন্তু গত বিয়ান আমরা দ্বিতীয় বিয়ানও পাইছি 25 লিটার দুধ পাইছি আমরা মনি থাকি। আল্লাহ যদি রহমত দেয় আর গরু যদি আল্লাহ রহমতে সুস্থ থাকে, এই বছর কিন্তু আরো বেশিও পাইতে পারি। তো আমরা সবসময় গাব গরুরে চেষ্টা করি যত্ন দিয়া, মানে দুধের গরু যেটা বাচ্চা দিয়ে দিছে 3-4 মাস হয়ে গেছে, ওগুলো তাকে কিন্তু যেগুলো বাচ্চা দিব ওগুলার কিন্তু সেবা যত্ন আরো বেশি করা লাগে, পুষ্টিকর খাবার লাগে আরো বেশি, কারণ তার পেটের ভিতরে বাচ্চা একটা, সে দুইজনের খাবার লাগে। আর ডেলিভারির সময় কিন্তু গরুর অনেক ভিটামিন জাতীয় খাবার লাগে, আমরা ক্যালসিয়ামটা খাওয়া সবসময় দিলাম। দেন আমরা আল্লাহর রহমতে গরুর খানিও বালা। গরু যদি দুর্বল থাকে এতে গরু কিন্তু অত খাইতো না, আস্তে আস্তে খাইব। যে গরুগুলা দুর্বল দেখবা সবসময় আস্তে আস্তে খাইব। যে গরুর খানি খাওয়ার আর দেখেও বুঝতে পারবা গরু কোনটা দুর্বল আর কোনটা সবল। আমরা মুন্ডিও বড় মুন্ডিও খাই বালা সুন্দর করিয়া খায়।
এটা তো পুরা দুধ বন্ধ।
দুধ বন্ধ, প্রায় 7 মাসের প্রেগনেন্ট আছে, 2 মাস পরেও বাচ্চা দিব। তো আমরা এখন তাকে ওগুলো খাবার বাড়াইছি আর ভিটামিন জাতীয় যেটা আছে সবগুলা খাওয়াইলাম। আর যখন 8 মাসও করি 9 মাসও করে দিব, তখন আমরা ডিকেট মাইনাস খাওয়াইব। ডিকেট মাইনাস খাওয়াইলে গরুর ডেলিভারিটা সুন্দর হয়।
ডেলিভারি সুন্দর হয়, বাচ্চা দিতে কষ্ট কম হয়।
এগুলোর কত খাবার দেশ?
তখন দিছি 4 কেজি, বিকালে দিব 4 কেজি। বড় গরু তো 8 কেজি খাবার খাওয়াই পারে।
গাব গরু এটা, তবে আমরা আজ দুধ বন্ধ টোটালি।
গাব গরু আমরা কিন্তু খামারও লাভর অতটা আশা করি না, আমরা মেইন লাভ হয়ে বাচ্চা গরু। গরু ঠিক থাকুক, কখন আমরা এক মাস লাভ করলাম, পরের মাসে দুইটা গরু পড়লো, তখন তো আর লাভ হইল না। ঘুরিয়াও সমান, আরো হাই উতাস কষ্ট ডাক্তারি। আমরা ফার্মও কিন্তু আল্লাহর রহমতে বেমার আজার একবারে কম, রোগ কম আয়। আর হঠাৎ হইতে পারে, গত কয়দিনও আমরা গরু একটা অসুস্থ আসলো, এটা কিন্তু আমরা রোগে টান, গরুর রোগে টান মারি দিছিল, ফুটার সময় রোগে টান মারি দিছিল, ওটা সমস্যা হয়েছিল।
দেখি।
কিন্তু আমরা ফার্মে ক্যালসিয়াম শর্ট কম মারে, কারণ গরু সবগুলো আমরা গরু আল্লাহ যদি সুস্থ, বাদ বাকি তো আল্লাহর উপর, আল্লাহ যদি সুস্থ রাখেন। আমরা যতটুকু পারি চেষ্টা করিয়া যাইরাম যে গরু সুস্থ রাখার, সুস্থ রাখার তো আর আল্লাহ, আমরা যতটুকু পারি চেষ্টা করলাম।
হুম।